গ্রামের সরু মেঠো পথ ধরে মোটর সাইকেলে করে যাচ্ছি। চারপাশে সবুজ ধানক্ষেত আর খোলা বাতাস। দূরে ভেসে আসছে ঢোল করতালের শব্দ। বোঝা যাচ্ছে আজ নৌকা বাইচ খেলা বসেছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি জায়গায় এবং নতুন একটি স্থানে এবং নতুন একটি বিষয় দেখানোর জন্য। তো এখন আমি বর্তমান সময়ে যে অবস্থা যে জায়গায় অবস্থান করছি এটা হচ্ছে আপনার টাবুরচর, এটা হচ্ছে ইসলামপুর উপজেলায় অবস্থিত। তো এই উপজেলায় প্রতিনিয়ত একটি ঐতিহ্যবাহী খেলা হয়, সেটা হচ্ছে আমাদের গ্রাম বাংলার সুপরিচিত খেলাটি হচ্ছে নৌকা বাইচ। এই নৌকা বাইচ খেলাটা সবার প্রিয়, ছোট বড় সকলের জনপ্রিয় একটি খেলা। তো এই খেলাটা প্রতি বছরই এখানে অনুষ্ঠিত হয়ে থাকে আপনার এই মাসে। তো যাই হোক, আমি আপনাদের সম্পূর্ণ খেলাটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং এই গ্রামীণ বাংলার পরিবেশ দেখানোর চেষ্টা করব। এবং এই যে নদীতে যে খেলাটা হয়ে থাকে এর যে একটা আপনার ভিউ এবং মানুষের অনুভূতি কী ধরনের হয়ে থাকে সে বিষয়টি আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তো অবশ্যই আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আমরা ঘুরে ঘুরে দেখাই এই নৌকা বাইচ খেলাটি। সো বন্ধুরা দেখেন, একে একে বিভিন্ন জায়গা থেকে কিন্তু নৌকা বাইচের যে নৌকাগুলো আছে এই নৌকাগুলো কিন্তু আপনার অনেক দূর দূরান্ত থেকে আসছে। তো মনোমুগ্ধকর একটি দৃশ্য আপনারা উপভোগ করবেন। দেখেন এরা হচ্ছে দর্শনার্থী এবং এরা হচ্ছে নৌকা বাইচ। এটা হচ্ছে রকেট, এটা গোয়ালেচর ইসলামপুর থেকে আগত হয়েছে। নৌকা কত বড় হতে পারে দেখেন, খুবই চমৎকার, আমার কাছে খুবই ভালো লাগছে। এবং এই সামান দিকে যে আমাদের এটা আছে ওইদিকে কিন্তু চলে যাবে এবং ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচিত করবেন যারা নির্বাচক রয়েছেন তারা হচ্ছে সামনের দিকে অবস্থান করছেন। এখানে দর্শনার্থীরা একে একে করে নামতেছেন, অনেক দূরে থেকে তারা আসছেন এই একটি মাত্র খেলা উপভোগ করার জন্য তারা কিন্তু এখানে চলে আসছেন। তো দর্শক মণ্ডলী, আমরা একজন নৌকা বাইজের এখানে যে একজন মাঝি ভাই আছেন তার সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আছি বাহাদুরাবাদ ইউনিয়ন থেকে।
আচ্ছা, আজকে যে এই নৌকাটা খেলবেন আপনাদের নৌকার নাম কি?
হাওয়ার তরি, হাওয়ার তরি,
হ্যাঁ, হাবাতপুরে। কয় হাত হয় একটা নৌকা, বাইশ নৌকা?
তেষট্টি হাত।
মানে সর্বোচ্চ কত হয়?
সর্বোচ্চ পঁয়ষট্টি সত্তর, কেউ বানায় আশি হাত, কেউ বানায় একশো দশ হাত।
পঁয়ষট্টি সত্তর, একশো দশ।
বন্ধুরা, আপনারা নৌকা বাইচে যারা প্রতিযোগিতা নেবে তারা প্রতিযোগিতার জন্য কিন্তু আপনার সবাই কিন্তু গা ভিজিয়ে নিচ্ছে এবং ডুব দিচ্ছে, ঠিক আছে? গা ভিজিয়ে নিচ্ছে, গা ভিজিয়ে নেওয়ার পরে শরীরটা ভিজে ভিজানোর পরে তারা কিন্তু আপনার নৌকাতে উঠবে এবং নৌকার জন্য তাদের হাতে প্রত্যেকটা বৈঠা দেখছেন এবং সকলেই নিজ নিজ থেকে তারা প্রস্তুতি নিচ্ছে এবং নৌকাতে উঠতেছে, উঠে কিন্তু আপনার ই করবে, নৌকা বাইচের জন্য রেডি হয়ে যাবে এবং নৌকা চালাবে। ভাই, একটা নৌকাতে কয়জন থাকেন আপনারা?
আমরা ছেষট্টি থেকে সাতষট্টি আটষট্টি জন এরকম থাকি।
এরকম থাকেন না?
জি।
এখন আপনাদের খেলা হবে,
এখন আমরা এইমাত্র আসলাম, এখনো জানি না কোন নৌকা, এখন কমিটির সামনে যাব।
ওই কমিটির কাছে যাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার যে নৌকা বাইচের যে খেলাটি রয়েছে, এই খেলার অসংখ্য দর্শক কিন্তু আপনার এখন চলে আসছে এবং আপনাদের দেখাই প্রথম রাউন্ডের যে খেলাটা, প্রথম রাউন্ডের খেলাটা কিন্তু শুরু হয়ে গেছে। আর একটা মীর বাবা, শেরে বাংলা এবং মীর বাবা দুটি খেলা কিন্তু আপনারা চমৎকারভাবে উপভোগ করতে পারছেন। এই যে দুইটা দুইটা নৌকা, এই যে শেরে বাংলা কিন্তু এগিয়ে আছে এবং মীর বাংলা কিন্তু এগিয়ে যাচ্ছে। তো অনেকেই কিন্তু খেলাটা চমৎকারভাবে কিন্তু উপভোগ করতেছে, আপনারা একটু দেখেন, লক্ষ্য করেন, চমৎকারভাবে খেলতেছে। বন্ধুরা, এই খেলাটি উপভোগ করার জন্য দূর দূরান্ত থেকে এবং বিভিন্ন এলাকা থেকে কিন্তু লোকজনের সমাগম ঘটেছে। আস্তে আস্তে একটু সামনের দিকে যাব এবং এখানে যে মূল স্টেজটা আছে, মূল জায়গাটা, সেই জায়গায় আমরা একটু যে আপনাদের দর্শকদের একটু সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দর্শক মণ্ডলী, এখানে প্রশান্ত বিকেলে আর প্রচণ্ড গরম, এই গরমের ভিতরে কিন্তু মানুষ প্রশান্তি হিসেবে আপনার এই কলগিটা বেছে নিছে এবং ঠান্ডা আইসক্রিম। দর্শক মণ্ডলী দেখেন আপনার এখানে প্রচুর লোকের সমাগম ঘটেছে এবং নদীর দুই পারে কিন্তু লোকের লোকে লোকারণ্য এবং অনেক লোক সমাহিত হয়েছে এই নৌকা বাইচ দেখার উদ্দেশ্যে। এই খেলাটি উপভোগ করার জন্য দূর দূরান্ত থেকে অনেক ভাই এবং বোনেরাও চলে আসছেন। এখানে অনেকে মা বোনরাও আসছেন এবং এলাকার যে মুরব্বী যারা আছেন তারাও কিন্তু এই খেলাটা উপভোগ করছেন। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু আসছেন এই খেলাটা উপভোগ করার জন্য।
আমি আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি কামারচরের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল শেরপুর জেলা শাখার সাবেক গণশিক্ষা শিক্ষা বিষয়ক সম্পাদক জনাব ইমরান হোসেন বাবুকে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাইনটা, এটা হচ্ছে বর্ডার। এই বর্ডারটা আপনার ক্রস করতে পারলে কিন্তু ফার্স্ট সেকেন্ড, এখানে শুধু আপনার দুইজন নৌকা প্রতিযোগিতা যায়, দুইজন বাইশ চলে যায় এবং বাইশে আপনার একজনকে প্রতিযোগিতা হিসেবে একজন বিজয়ী ঘোষণা করা হয়ে থাকে। আর এরা হচ্ছে খেলা শেষ করে চলে আসছেন, আবার খেলবেন এবং একে একে অনেকগুলো দল খেলা হবে।
আমি আসছি এই সাত নং চর দেওপাড়া থেকে।
আচ্ছা, এই এই পর্যন্ত কয়টা খেলা হয়েছে?
এই মাঠ তো এক দল খেলানি হয়েছে, দুইটা নৌকা আসছে।
দুইটা নৌকা আসছে।
জি,
আচ্ছা, কয়টা করে নৌকা প্রতিযোগিতা দেয়?
দুইটা করে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খেলাটা আবার শুরু হয়ে গেল। এই শেরে বাংলার যে নৌকা বাইচের খেলার যে যারা আছেন তারা আবার পুনরায় খেলার জন্য কিন্তু চলে গেলেন। তো যাই হোক, আমার কাছে খুবই ভালো লাগছে খেলাটা। আর এখানে আসলেও আপনার দুই পারের যে দর্শক, এত দর্শক আসলে অকল্পনীয়। এটা শেরপুরের সাত নং চরে অবস্থিত এই খেলাটি, আপনার টাবুচরের পাশেই এই চরটা অবস্থিত এবং প্রচুর দর্শকের সমাগম ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক দর্শকের আগমন ঘটেছে।
হ্যাঁ ডলার বারবার বলছি আপনাদেরকে, আমরা উজান ঘাটিতে পাঠাইছি প্রতিযোগিতা নিয়ে আনার জন্য। আমাদের সামনে নিয়ে আসছেন, আমরা আসলে আনন্দ করি। নৌকাটিকে আমাদের কমিটির পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানাই। আমি আমাদের হারুনের ডলার নৌকাটা নিয়ে আমাদের সামনে আসার জন্য অনুরোধ করছি, এই কারণে আমাদের
একে একে এভাবে দুইটি নৌকার মধ্যে কিন্তু একটি করে উইন করা হয় এবং জয়ী করা হয়। তো আসলে আর এই নৌকা বাইচ খেলাটা এতটা জনপ্রিয় খেলা যা ভাষায় প্রকাশ করার মতো না। তো দেখেন দুইটি কিন্তু নৌকা, একটা হচ্ছে আপনার শেরে বাংলা, আর একটা হচ্ছে শেরে বাংলা, আরেকটা হচ্ছে নবাবী। শেরে বাংলা কিন্তু জয় হয়ে গেল, দেখতে পাচ্ছেন শেরে বাংলা কিন্তু জয় হয়ে গেছে। জয় এনি হচ্ছে জয়, এনি জয় হয়ে গেছেন। এবং আচ্ছা মীর বাবা, মীর বাবা কিন্তু পিছিয়ে পড়ে গেছেন। তো মীর বাবা কিন্তু পারলেন না নৌকাটা ঠিকভাবে এই করতে, সামাল দিতে, এবং জয় হতে পারলেন না। ইনি কিন্তু জয় হয়ে গেলেন।
আপনারা সুন্দর খেলা উপভোগ, সুন্দর খেলা দেখিয়েছেন। পাশাপাশি আসলে আমরা ঘোষণা করতে পারবো ইনশাল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্রামের যত মহিলা আছে, পুরুষ, ছোট মানুষ এবং সকল ধরনের শ্রেণীর মানুষ কিন্তু আপনার এই নৌকা বাইচ খেলা চলে আসছেন। এবং নৌকা বাইচের উপলক্ষে কিন্তু ছোটোখাটো একটি মেলা দেখতে পাচ্ছি আমি এখানে, এবং প্রচুর স্টল বসেছে এই নৌকাতে। তো দেখেন অনেকেই গুলগুলি খাচ্ছে এবং অনেকেই চা খাচ্ছে, ঠিক আছে। তো যে যেভাবে পারছে সেভাবেই কিন্তু আনন্দ নেওয়ার চেষ্টা করছে এবং পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের স্টল বসেছে। তো এখানে দেখেন কিছু ই রয়েছে, দোকান রয়েছে। আর পাশাপাশি এখানে আমার একটা দোকান ভালো লাগলো, সেটা হচ্ছে আপনার এই যে বুটের দোকান। আসসালামু আলাইকুম দাদা, কি এখানে আজকে হঠাৎ করে আসলেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ, আজকে হঠাৎ করে আসছে প্রথম।
কেন আসছেন?
এই যে নাও খেলা কেন দেখবার দোকান।
নৌকা বাইসের, নৌকা বাইসের বলে না?
হ্যাঁ হ্যাঁ।
কি যে গরম, আসলে ভাষা প্রকাশ না। দেখেন কি প্রচন্ড গরম, গরমে থাকা যাচ্ছে না আপনার। সেজন্য আইসক্রিম কিনে খাওয়ার চেষ্টা করলাম এবং আইসক্রিম কিনে খাচ্ছি। প্রচুর লোকের সমাগম ঘটছে এবং প্রচুর দোকান এবং প্রচুর মানুষের সমাগম ঘটছে আপনার এই নৌকা বাইচ খেলা দেখার জন্য। ছোট বড় সবাই আনন্দ করার চেষ্টা করছে। এবং দেখেন একজন ভাই আইসক্রিমের দোকানের উপরে বসে কিন্তু সে নৌকা বাইচ খেলা দেখার চেষ্টা করছে এবং চমৎকার করে কিন্তু খেলা যে শুরু হয়ে গেছে। একজন একটা নৌকা দেখা যাচ্ছে। আহ খেলাটা আসলে অন্যরকম একটি অনুভূতি। আপনার খেলা দেখে কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে।
ভালো লাগে। কোন থেকে আসছেন?
সাদালা নাই, সাদালা সর, সাদালা সর।
হ্যাঁ, সাত নং চর। ও সাজল চর। আসলে মূলত এখানে চর কয়টা?
হ্যাঁ,
মানে এখানে ইউনিয়নের চর কয়টা এখানে?
সর সাদালা সর সাত নম্বর, তারপর বরিন্দারা
না, এটা শেরপুরের মধ্যে অবস্থিত না?
চার নম্বর,
সাত নং এটা শেরপুরের মধ্যে।
আর শেরপুর হবে না।
আচ্ছা, এই ধরনের নৌকা বাইচ খেলা কি প্রতিনিয়তই হয় এখানে?
প্রতি না কয়।
প্রতিনিয়তই হয়।
হ্যাঁ
ও আচ্ছা, কোনো নৌকার দলের সাথে আসছেন আপনি?
হ্যাঁ, আইসিস দলের সাথে
কোন নৌকা?
সাদালা সর দুরন্ত।
দুরন্তর সাথে আসছেন।
হ্যাঁ।
তো দেখেন খুবই চমৎকার ভাবে খেলা আছে। অনেক হাড্ডাহাড্ডি খেলা হয়েছে, হাড্ডাহাড্ডি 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 খেলা, দুরন্ত এবং পাংখা, দুরন্ত এবং পাংখার হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে আপনার।
ইতিপূর্বে যারা খেলাধুলা করেছেন তারা কিন্তু বিশ্রাম নিচ্ছেন এবং এটা হচ্ছে তাদের বিশ্রামাগার এবং অনেক দূর দূরান্ত থেকে কিন্তু আসছেন চাচারা খেলা ই করতে। এবং চাচারা কি খেলা দিছেন?
জি হ্যাঁ দিছি, আমরা জয় হয়েছি।
খেলা কি দিছেন? কি হয়েছেন? জয় হয়েছে।
জি, শেরে বাংলা।
আপনাদের নৌকার নাম কি? শেরে বাংলা।
জি।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা এলাকার এলাকারই।
এলাকায়। আচ্ছা, এই নদীটার নাম কি?
দশানী নদী।
হ্যাঁ, দশানী নদী।
দশানী নদী। জি, এটা কামার এক নং কামারচর ইউনিয়ন।
এটা কোন ইউনিয়ন? কামার কামারচর ইউনিয়ন।
কামারচর ইউনিয়ন,
এটা থানা কোথায়?
শেরপুর।
শেরপুর থানা।
জি।
শেরপুর থানা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কোথা থেকে আসছেন?
সাত নম্বরই।
আচ্ছা, আপনার নৌকা ভাই যে খেলাটা দেখতেছেন আপনার কাছে কেমন লাগতেছে?
আমারটাই ভালো লাগতেছে।
এই ধরনের খেলা কি প্রতি বছর চান যে প্রতি বছর হোক?
প্রতি বছর চাহিদা না ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি এই বছরই প্রথম হলো?
এই বছর প্রথম হইলো।
প্রথম হলো।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক। তো দর্শক মণ্ডলী, আমরা এখানে একজন রকেট যে নৌকা রয়েছে, নৌকা বাইজের যে নৌকা খেলা প্রতিযোগিতা, এখানে প্রতিযোগিতার একজন অনারের সাথে আমরা একটু কথা বলে জানবো তো তার অনুভূতি এবং আজকের যে খেলার পরিস্থিতি কেমন।
সাত নং চর ইউনিয়নবাসী, আয়োজক কমিটির সভাপতি শরীফ ইসলাম ভাই এবং আমার কামারচর ইউনিয়ন বিএনপির
আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, এখন এক দুইটি নৌকা স্টার্টিং পয়েন্টে চলে গেছে, জননী বনাম গোয়ালেরচর রকেট নৌকা।
সাত নং চর ওয়ার্ড বিএনপির সভাপতি এবং সেক্রেটারি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আজকের এই আয়োজনার প্রধান অতিথি শফিকুল ইসলাম মাসুদ ভাই।
এই দুটি নৌকা, আমাদের নৌকা হলো রকেট নৌকা। আপনারা সবাই দোয়া করবেন যেন এই মাঠে বিজয়ী হয়ে যেতে পারে।
মাসুদ আসলে ভাই না আমাদের, মাসুদ আমাদের বন্ধু, আমাদের লোক।
সবার দোয়া ও প্রত্যাশা কামনা করছি।
আচ্ছা দাদা, ওই যে লাল যে নিশানটা দেখা যাইতাছে, ওই নিশানটা কেন দিছে? হ্যাঁ ভাই,
ঝান্ডা ঝান্ডা ওটা মানে ওই দুই পাশ দিয়ে নাও যাওয়া লাগবো, মানে দুনো নাও যদি এক পাশ দিয়ে যা তাহলে মনে করেন ওই যেটা যে ওই পাশ দিয়ে যাবো তাহলে খরচ হয়ে গেল, ওটা বাতিল, মানে ওটা জিতলেও ঠহা।
ও মানে একটা পাশ দিয়ে যাওয়া যাবে না, ওই খরচ হয়ে গেল, ওটা বাতিল, বাতিল। হ্যাঁ, মানে জিতলো ঠকা। তো দর্শক মণ্ডলী, আপনারা জানতে পারলেন এই ঝান্ডা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনার দুই দিকে দুই নৌকা হয়ে যাইতে হবে, এটা অবশ্যই আপনার এটা নিয়ম। আর একভাবে গেলে কিন্তু আপনার ওই নৌকাটা কিন্তু আর বিজয়ী হবে বলে গণ্য হবে না, এবং প্রথম যেটা থাকবে সেটাই জয় হবে, তাই না? আচ্ছা।
বন্ধুরা, আজকে আমি আপনাদের এখানে সাত নং চর শেরপুরের যে নৌকা বাইচ খেলাটি আসলো, সেই খেলাটির আদ্যপান্ত আমি সমস্ত সে খেলার পরিবেশটি আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম এবং এই এলাকার যে লোকজন আছে তাদের যে অনুভূতি, এই অনুভূতিও আমি আপনাদের জানানোর চেষ্টা করেছি। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। এই ধরনের সকল ভিডিও আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো বন্ধুরা, আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো স্থানে এবং নতুন কোনো জায়গায়। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।